সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একুশে আগস্ট দু হাজার একুশ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট কাহারোল হাট। এটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবারে বসে হাটটি। তো আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারে সবথেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই পাশে দুইটা দেখছি, এই দুইটা থেকেই শুরু করবো। এই যে দেখায় সাইজগুলো, ছোট ছোট সাইজ। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই দুইটা নিয়ে আসছিলেন কয়টা?
নিয়ে এসেছি চারটে, না দুইটা আর একজন ধরছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, আর একজন আছে। আচ্ছা, এই যে ছোটটা বকনা না, এটা কত টাকা দাম চাইলেন ভাই?
চোদ্দ হাজার চাচ্ছি, বারো হলে বিক্রি হবে।
চোদ্দ হাজার চাচ্ছেন, বারো হাজার হলে বিক্রি করবেন। আর কিছু কম সুযোগ নাই?
না এরকম সুযোগ নাই আর।
এর কোনো কম দেওয়া যাবে না। লাস্ট বারো। এই যে এটি বকনা গরু বারো হাজার টাকা। সবে মাত্র দুধ ছাড়ছে, হয়তো বা দুধ খায় এমনটি আর কি। আর ও পাশেটা তো শাহিওয়াল, ওটা কত টাকা চাইলেন?
হ্যাঁ, এটা শাহিওয়াল, এটা দাম চাচ্ছি বিশ হাজার,
বিশ হাজার। এটা কত হলে দেওয়া যাবে?
সতেরো হলে বিক্রি হবে।
চোদ্দ হলে? সতেরো। এই যে এটি সতেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ সতেরো হাজার। আমরা এই যে এ পাশে দেখছি চাচার, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
চাচি ভালো আছে? সামান ভালো? এই গরুগুলো ভালো? এটা কত দাম চাইলেন চাচা? এই যে হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার। কত ক্রেতা কত বলে? কত বলে ক্রেতা?
তেরো হাজার কত?
তেরো হাজার আছে। কত হলে দিবেন? চোদ্দ হাজার হলে দিয়ে দেবেন। সর্বশেষ চোদ্দ হাজার হলে দিবেন। ওই যে এ পাশে দুইটা দেখছি একেবারে ছোট ছোট, এগুলো সম্ভবত দুধ ছাড়ে নাই, তো এগুলো বাজারে নিয়ে আসা হয়েছে। আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এগুলো তো দুধ ছাড়ে নাই, এক থেকে দেড় মাস বয়স হবে হয়তো। তো এত ছোট ছোট বাজার নিয়েছেন, আপনাকে কষ্ট লাগছে না?
আরে ভাই দাম কয় না, লস করে দেবে না, কাটি কাটি বেচেছি, গোটা লস করে না, কাটি বেচেছি।
আর বহু টাকা লস করে এর মাকে আলাদাভাবে বিক্রি করছেন, এখন একে আলাদাভাবে বিক্রি করছেন। তো এর মা এবং বাচ্চা কত টাকা নিয়েছিলেন টোটাল?
নিজে সত্তর হাজার,
সত্তর হাজার মা এবং বাচ্চা সহ। মা দুটাকে কত টাকা বিক্রি করছেন?
আলাদা বেশি না চল্লিশ, এই না পঞ্চাশ, পঞ্চাশ
চল্লিশ, তার পঞ্চাশ। তার মানে এই দুটাকে কত বিক্রি করতে হবে এখন?
যখন যা হয় এখন বিশ বিশ বাইশ
বিশ বাইশ। কত পর্যন্ত দাম বললো জোড়াটা?
পনেরো পনেরো বল
জোড়াটা পনেরো বলছে, মানে তার মানে কি লস হচ্ছে?
না লোক আছে ভাই
পনেরো বলছে জোড়াটা, এই যে দেখাই। এন্ড কত হলে বিক্রি করা যাবে?
বিশের মধ্যে আঠারো বিশ।
কত? আঠারো থেকে বিশ। এই যে এই যে ভাই মাকে আলাদাভাবে বিক্রি করলেন, বাচ্চাকে আলাদাভাবে বিক্রি করছেন, এই তো মায়ের জন্য কান্না করছে, তো আপনাকে কষ্ট লাগছে না?
মানে ভাই না বহুত টাকা খাতি ভাইয়া, বহুত ঘাটতি, ওই জন্য নষ্ট বেশি হয়।
দূর টাকার এইগুলো না নিয়ে আপনি আলাদাভাবে না বিক্রি করে আলাদাভাবে কিনে বিক্রি করেন, হ্যাঁ এ ধরনের করতে পারেন না, মানে কষ্ট লাগে আর কি।
এইটা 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 ভুল হয়ে যাবে।
আমরাও যে ভিডিও দেখাই আমাদের কিন্তু কষ্ট লাগে।
না না ঠিক আছে, কষ্ট লাগে
দেখেন এই যে কত ছোট ছোট, এই যে মায়ের জন্য কিভাবে কান্না করছে। আচ্ছা, তার মানে এখন লাস্ট পনেরো হলে দিয়ে দিবেন?
না না আঠারো আঠারো
কত হলে দিবেন? আঠারো হাজার হলে। এই দেখে সর্বশেষ আঠারো হাজার বিক্রি হবে। মা এবং বাচ্চা সহ নিয়েছিল, কিন্তু মাকে আলাদাভাবে বিক্রি করছে, বাচ্চাকে আলাদাভাবে বিক্রি করতেছে। আমরা একটু যে এ পাশে যাব, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা কত টাকা চাও ভাইয়া? চব্বিশ। চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কত ক্রেতা কত বললো? কত বলে? আরিয়া কত বলে ভাই? বিশ একুশ। কত হলে দিবা? তেইশ হলে। আর এটা ছোট ভাই, এটা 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 বাচ্চি শাহিওয়াল বেটি বাচ্চা, মানে বকনা। এটা কত টাকা চাইলা? চোদ্দ। এটা কত হলে দেওয়া যাবে? তেরো। এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ তেরো হাজার টাকা দেখাই আমরা। সাইজটা কিন্তু বেশ ভালো না এগুলো, কিন্তু এগুলো তো দুধ খাই মনে হয়। তারপরে নিয়ে আসছো বাজারে, গাওয়ারটাকে কাটে বিক্রি করছে, তুমি কিনে নিয়েছো, এখন তুমি আবার বিক্রি করবা। এটা কত টাকায় কিনছো? সাড়ে বারো। হ্যাঁ, সাড়ে বারো হাজার বিক্রি করছে, সাড়ে তেরো হলে দিয়ে দিবা না? কিনছে সাড়ে বারো। আর এটা ছোট ভাই, এটা এটা এটাও একই, সাড়ে তেরো হলে যাবে। এই যে সর্বশেষ সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা আজকের বাজারের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা। কই চাচা, কই আপনার এই দুইটা? দাঁড়ান ধরবো। ভাই ভালো আছেন? এই যে আপনার, এটা কি দুধ খায়? দুধ খাওয়া বাদ দিছে? আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন ভাই? আঠারো। কত বলে ক্রেতা? কত বলে? কত বলে ক্রেতা? চোদ্দ পনেরো বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাই? আঠারো হাজার, সতেরো হাজার। বকনা, এই যে দেখেন সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে। যে বকনাটা সাইজটা বেশ সুন্দর, এজন্য রেটটা একটু বেশি আছে। চাচা এটা কত টাকা চাইলেন? ষোলো, সাড়ে ষোলো। কত টাকা দাম বললো চাচা? কত দাম বলে? সাড়ে পনেরো বলছে। কত টাকা হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে বিক্রি করবেন?
কত টাকা হলে দিবেন? কত টাকা হলে দিবেন?
ষোলো পার হলে দিব।
ষোলো পার হইতে হবে। ষোলো পার হলে এটা বিক্রি হবে। বকনা গরু। আমরা যে পাশে কিছু ষাঁড় গরু দেখছি, এই ষাঁড় গরুগুলোর আপনাদের ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কত দাম চাইলেন ষাঁড়টা?
পঁচিশ।
পঁচিশ। ষাঁড় গরু পঁচিশ হাজার চাওয়া দাম। কত বলে চাচা দাম? কত দাম বললো আপনাকে?
আমার তো সাড়ে উনিশ বললো,
সাড়ে উনিশ বললো। কত হলে দিবেন চাচা?
মানে একুশ হলে ছাড় দিব।
একুশ যেতে হবে। এই যে সর্বশেষ একুশ হাজার টাকা হলে এটি বিক্রি হবে। জানি ষাঁড় গরু। আচ্ছা ভাইয়া এটা কত দাম চাইলেন? পঁচিশ। আরিয়া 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 গরু পঁচিশ হাজার চাওয়া দাম। কত দাম বললো?
বিশ হাজার, বিশ হাজার
বিশ হাজার বলছে। পঁচিশ হাজার চাওয়া দাম, বিশ হাজার পর্যন্ত দাম বলছে। কত টাকা হলে বিক্রি করবেন চাচা? কত টাকা হলে বিক্রি করবেন? বাইশ হাজার টাকা হলে। এই যে বাইশ হাজার টাকা হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ বাইশ হাজার। চাচা ভালো আছেন? এটা আরিয়া না চাচা না বকনা?
পোকনা পোকনা।
বকনা। কত টাকা চান এটা চাচা? এই যে এই যে এটা
এটা পনেরো।
পনেরো। বকনা না? কত বললো চাচা দাম? কত বলে? সাড়ে চোদ্দ। কত হলে দিবেন? পনেরোই। সর্বশেষ পনেরো হাজার হলে বিক্রি হবে বকনা। আর এটা ভাইয়া, এটা বকনা না?
হ্যাঁ, আড়িয়া আড়িয়া।
আরিয়া। কত টাকা চাইলেন দাম?
ওটা চাইলাম পঁচিশ,
পঁচিশ। কত বলছে?
তেইশ হাজার বলছি,
তেইশ। কত হলে দেওয়া যায় লাস্ট?
চব্বিশের কম দিব না।
চব্বিশের কম আসবে না? না, এই যে সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
সালাম। আসি ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা।
দুইটা। আজকে কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার নরম আজকে।
নরম।
হ্যাঁ,
মানে নরমের পিছনে কারণটা কি মনে করছেন বলেন তো দেখি?
নরম, একটু আমদানি বেশি আজকে।
আমদানি বেশি, এজন্য দাম কম। এই যে আপনি এই দুইটা নিয়েছিলেন, আজকে আবার বড় বড় নিছেন।
হ্যাঁ,
বকনা না আড়িয়া চাচা?
বাসি
পাচ্ছি। কত টাকা চাইলেন দাম সাদাটা? সাদাটা ছত্রিশ জোড়াটা। এই যে দেখেন জোড়াটা ছত্রিশ। কত টাকা দাম বলে চাচা?
বত্রিশ পর্যন্ত বলছে।
বত্রিশ পর্যন্ত বলছে। ছত্রিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? আরো একশো যেতে হবে, এক হাজার যেতে হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এলা নিবার দাম কর দুই এক কথা।
ভাই, এটা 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 আরিয়া না বাচ্চি? কত টাকা চাইলেন দাম?
এটার দাম চাইছি চব্বিশ হাজার,
চব্বিশ। কত দাম বললো ভাই? দাম কত বলে?
দাম করে বাইশ হাজার,
বাইশ। কত হলে দিবেন?
দাম তেইশ হাজার হলে দিব।
তেইশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ তেইশ হাজার। আমরা একটু দেখাই।
আর মাল ধরা পড়েনি। নিলে নিবার দাম কয় বলে, খোয়া খেলা দাম কয় লাভ নাই।